বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা অবশ্যই খেয়াল করে শুনবেন। যেই স্বপ্নগুলো জানলে আমাদের সামনের জীবন খুব সুন্দর হবে, কেননা ব্যাখ্যা করে চলার কথা আল্লাহ নিজেই বলেছেন। আজকের আলোচনাটি হলো কাফন চোর। কাফন চোর বা কবর খননকারী সম্পর্কিত স্বপ্ন দেখা। যদি লোকটি সৎ ও যোগ্য হয় তবে ইলম ও হিকমত লাভ করবে, আর যদি ফাসাদি বা খারাপ হয় তবে ফলাফল তার বিপরীতে হবে। আচ্ছা, ওয়াজ আবু সাইদ বলেন, নাব্বাস দেখা এমন লোক বোঝায় যে মানুষকে ফাসাদ বা বিশৃঙ্খলার জন্য একত্রিত করবে। আচ্ছা, তবে এখন যে কথাটি বলবো যে সাইরাফি বা স্বর্ণ, রৌপ্য মুদ্রা। আচ্ছা, সাইরাফি বা স্বর্ণ, রৌপ্য মুদ্রা পরখকারী সম্পর্কীয় স্বপ্ন দেখা। আচ্ছা, ভালো মন্দের যাচাইকারী, ধৈর্যশীল, ক্ষমতার অধিকারী বিজ্ঞ লোক বোঝায়। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মুদ্রা ব্যবসায়ী বা পরখকারী দেখে তবে কে বুঝব? আর সে যদি সৎ হয় তবে সে আহলে এলম বা বিদ্বান হবে এবং কোরআনকে অগ্রাধিকার দিবে। আর যদি দুনিয়াদার হয় তবে সে আখেরাতের উপর দুনিয়াকে অগ্রাধিকার দিবে। ইমাম কিরামানি বলেন, সাইরাফি দেখা দুনিয়ার ক্ষেত্রে ভালো ফলাফল দায়ক। তো এবার আসবো তৈল বিক্রেতা বা মালিশকারী স্বপ্নে দেখলে আপনি কি বুঝবেন? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেয়াল, ছাদ বা দুনিয়াবি কোনো জিনিসের তৈল মালিশ করতে দেখে তবে সে উক্ত বিষয়ে অত্যন্ত অহংকারী হবে এবং ধোকায় পতিত হবে এবং কূট কৌশলের মাধ্যমে জীবিকা অর্জন করবে। তার ধর্ম তার ধর্ম ফাসেদ ও নষ্ট হবে, মানুষকে অন্যায়ে লিপ্ত করবে। আচ্ছা, এবার আসব যে বিশেষ করে যদি প্রতিমা বা মূর্তির গায়ে তৈল মালিশ করতে দেখে তবে দিন ও হেদায়েত পরিত্যাগ করবে। এবার আসব উকিল সম্পর্ক স্বপ্নে দেখা। উকিল যারা বিচার কাস্টের ওকালতি করে, উকিল দেখা কল্যাণ ও মঙ্গলের আগমন বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বাদশার উকিল মনোনীত হতে এবং তার কাছে আদালত ইনসাফ প্রতিষ্ঠা করতে দেখে তবে এটা মঙ্গল ও কল্যাণ লাভের ইঙ্গিত। তো এবার আসব যে কামান বা তীর ধনুক নির্মাতা সম্পর্কীয় স্বপ্ন। যে সম্মানী ও ক্ষমতাবান, আপনি নিজে যদি কোনোদিন দেখেন যে কামান বা তীর ধনুক নির্মাণ করছেন, তাহলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে সম্মানী ও ক্ষমতাবান ব্যক্তি বোঝায়, কখনো বা পরোপকারী লোক বোঝায়। ইমাম কিরমানি বলেন, কামান ধনুকের পেশা করতে দেখা স্বপ্নে এটি বোঝাবে এমন কাজ বোঝায় যা শুধু বাদশার পক্ষ হইতে প্রকাশ পেতে পারে। তো এবার আসবো তীর বা তীর চালনার সম্পর্কীয় স্বপ্ন দেখা। এটা দূর বা বাহক বোঝায়, কখনো এটা দূর বোঝায়। আচ্ছা, জাবের মাগরেবি বললেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তীর বানাতে ও তা সম্পন্ন করতে দেখে তবে সে বড়দের নিকট হতে দূতের বাহকের দায়িত্ব ভাব বা দায়িত্বভার গ্রহণ করবে। যাই হোক, এবার আসবো অন্য একটি প্রসঙ্গে, পাখি বিষয়। পাখি পিঞ্জিরা ও পাখি সম্পর্কীয় স্বপ্ন দেখলে কি বুঝব? যদি কোনো ব্যক্তি স্বপ্নে এটা মাথায় বহন করতে দেখে এবং সে যদি রাজ্য পরিচালনার যোগ্য হয় তবে রাজত্ব লাভ করবে, অন্যথায় সম্মান ও উঁচু মর্যাদা লাভ করবে। এবার আসব পানির মস্ক বা পানির সরবরাহকারী সম্পর্কীয় স্বপ্ন দেখা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানি নিয়ে অন্যের বাড়িতে চলে যেতে দেখে তবে এ ইঙ্গিত করে যে সে অন্যের জন্য সম্পদ সঞ্চয় করবে এবং উক্ত সম্পদে তার নিজের কোনো লাভ বা মুনাফা হবে না। তবে হ্যাঁ, যতটুকু সে খাবে আচ্ছা, তো এবার আসবো, কেউ বলেন পানি পান করাতে দেখে কেউ, তবে কি বুঝবো? এ ইঙ্গিত করে যে সে একজন খোদাবিরু ও সৎ লোক হবে। আচ্ছা, তো এবার আসবো, এটা দুনিয়া বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের জন্য রক্ষিত পানি পান করতে দেখে, তবে সে নিজের জন্য সম্পদ জমা করবে এবং তার সম্পদ ও রিজিকের পরিমাণ ও পরিচ্ছন্নতা হালাল পানির পরিমাণ ও পরিচ্ছন্নতার উপর নির্ভর করবে। তো এবার আসবো, ইমাম কিরমানি বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে সাক্ষী দেখে এবং লোভ লালসা ছাড়াই মানুষকে পানি পান করাতে দেখে, তবে এটা তার দিনের রাস্তা অতিক্রমের প্রতি আগ্রহের ইঙ্গিত করে। তো এবার আসবো রাখাল সম্পর্কীয় স্বপ্ন। রাখাল সম্পর্কীয় স্বপ্ন, এটি আমাদের কি বোঝার আছে? যদি কোনো ব্যক্তি স্বপ্নে বকরি চড়াতে বা বকরি চড়াতে চড়াতে বাঘ এসে হঠাৎ একটি বকরি নিয়ে যেতে এবং অন্যান্য বকরিগুলি এদিক সেদিক পালায়ন করতে দেখে, তবে জালেম বাদশাহ জুলুমের কারণে উক্ত এলাকা বিরান হওয়ার এবং প্রজাদের কষ্টের ইঙ্গিত করে। যদি এই স্বপ্নটি কেউ দেখে, তাহলে এটি বুঝতে হবে যে মানুষ যে রাজ্যে বসবাস করবে সেই রাজ্যের রাজার যে মন্ত্রী আছে, যে রাজার দায়িত্বভার যারা আছে, তারা মানুষদেরকে কষ্ট দেবে, অত্যাচার করবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।